আসলে ওর সাথে কাজের জুটিটা আমার যেমন ভালো যায়, তেমন দুষ্টুমির জুটিটা অনেক ভালো যায়। অনেকের অনেক বাধা থাকে, অনেক বাধ্যবাধকতা থাকে, অনেকে অনেক ধরনের কাজ, যেহেতু উনি ম্যারিড না। ইন্টারনেটে প্রত্যেকটা মেয়ে হচ্ছে, not only me, not only actresses, not only models, হয়তো কিছু পার্সোনাল ক্ল্যাশ যেগুলো হচ্ছে তাদের কন্ট্রোভার্সির কারণে মানুষ তাদেরকে অনেক অনেককে নিয়ে অনেক ধরনের কথা বলে। আসলে ওনারা তো ক্রিমিনালস, তাই না? যারা ক্রাইম করে তাদেরকে ক্রিমিনালস বলা হয়। তো অবশ্যই আপনারা ভালো হয়ে যান, আপনারা মানুষকে এভাবে হ্যারাসমেন্ট বন্ধ করেন। এত view।
Non only models, non only marriage, non only TikTok notice, non only show মারানিস, no only third class খয়রাতি মিডিয়াস ইত্যাদি ইত্যাদি ইংরেজি ইংরেজি করতেছে। এই নটি নাকি বলে কি ঠক ঠক সিট মারানি। এই নটি হচ্ছে যে টিকটক কি প্রতিবন্ধী। এই টিকটক প্রতিবন্ধীদের সাক্ষাৎকার পর্যন্ত আমাদের জাতীয় পর্যায়ের উচ্চ পর্যায়ের মিডিয়াগুলা নেয়। আচ্ছা, এই নটির সাক্ষাৎকার যেটা নিছে, এই দেশের কোনো মা বোন বা কোনো মানুষকে কোনো ভালো কোনো মেসেজ পাবে? মিডিয়া তো ওই ধরনের মানুষগুলোর সাক্ষাৎকার নিবে যে ধরনের মানুষগুলোর থেকে মানুষ কিছু শিখতে পারবে, মানুষ তাকে আইডল মনে করবে। তো এই টিকটক শো উমারানির সাক্ষাৎকার নিয়ে কি বুঝাইতে চাইতেছে আমাদের মিডিয়া? বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি যদি কোনো অশ্লীলতা বেহাইয়াপনা ছড়ায় সেটা হচ্ছে টিকটক প্ল্যাটফর্ম। এই ষোলো সেকেন্ড বা তিরিশ সেকেন্ড বা যতই বলেন না কেন, এই প্ল্যাটফর্মটা হচ্ছে যে প্রতিবন্ধীদের মিলন মেলা। টিকটক যারা করে তারা কখনোই সুস্থ মস্তিষ্কের না, অধিকাংশ নাইনটি নাইন পার্সেন্ট মানুষই অসুস্থ মস্তিষ্কের। এরা প্রথমত টিকটকে আসে যখন দেখে যে ভালো কিছু করলে কি হয় না, ভাইরাস হওয়া যায় না, তখনই কাপড় চোপড় খোলা শুরু করে, খুলে তারপরে টিকটক করে। তো আমরা তো জানি টকটক প্রতিবন্ধী গুলাকে সমাজ তো গুরুত্ব দেওয়ার কথা ছিল না, কিন্তু আমাদের এই খয়রাতি মিডিয়া গুলা, এই মডেলস, এই টিকটক, এই কি কি ইত্যাদি ইত্যাদি ইংরেজি কন্যা সো মারানি গুলাকে নিয়ে আসি কি করতেছে, সাক্ষাৎকার নিতেছে। টিকটক প্রতিবন্ধীদের সাক্ষাৎকার কেন নিতে হবে? নিউজের কি দেশে এতটাই গজব করছে যে টিকটক প্রতিবন্ধীদের সাক্ষাৎকার নিয়ে আমাদেরকে খাওয়াই দেওয়ার চেষ্টা করতেছে? আবার নাম দিছে এন্টারটেইনমেন্ট, আমি তো কই এটা আন্ডারটেইনমেন্ট। বিনোদনের নাম করে যত শত যত মানে কি বলবো ভাই, কোনো পুরুষ কি বিনোদন দিতে পারে না? এই মিডিয়া গুলো সব সময় কেন এই নটিগুলোর সাক্ষাৎকার নিতে হবে? বিনোদনের নাম করে কেন এদের বিনোদন আমাদেরকে ফোন দিয়ে ঢুকাই দিতে হবে কেন? এরা কি কোনো পুরুষ কি ভাই, কোনো পুরুষের কি সাক্ষাৎকার নেওয়া যায় না?